জয় মা দুর্গা। সপ্তমীর দিন সকালবেলা বিল্ল বৃক্ষের নিকট গিয়ে আসমন বিষ্ণু স্মরণ করার পর বিল্লবৃক্ষের পুজো করতে হবে। তারপর কিছুটা সাদা সর্ষে নিয়ে সাতবার ফট মন্ত্রে অভিমন্ত্রিত করতে হবে। এবার এই সাদা সর্ষে মাথার উপর দিয়ে চারদিকে ছড়িয়ে দিতে হবে এই মন্ত্র বলে: ওং বেতালাস্য পিশাচাস্য রাক্ষসাস্য সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে যাবৎ পূজা করম্যহম। এরপর আগের দিন অর্থাৎ অধিবাস এবং আমন্ত্রণের সময় যে বেলগাছের ডালটিতে সিঁদুর লাগানো হয়েছিল সেই ডালটি স্পর্শ করে মন্ত্র বলতে হবে। যেমন মেরুমন্দর কৈলাস হিমবৎসি খরে গিরৌ জাত শ্রীফল বৃক্ষতম অম্বিকায়া সদাপ্রিয় শ্রীশৈল শিখরে জাত শ্রীফল শ্রীনিকেতন নেতব্য হসি ময়া গচ্ছ পূজ্য দুর্গা স্বরূপত শ্রীফল হসি মহাভাগ সদা ত্বাং শঙ্কর প্রিয় চণ্ডিকারোপণার্থায় তামহং বরহে প্রভ। ওং বিল্লবৃক্ষ মহাভাগ সদা ত্বাং শঙ্কর প্রিয় গৃহীতা তব শাখাঞ্চ দুর্গা পূজাং করম্যহম শাখাচ্ছেদ ভবং দুঃখং ন কার্য তয়া প্রভ দেবৈর্গৃহীতাতে তে শাখাং পূজ্যা দুর্গেতি বিশ্রুতি। বা এই বেলগাছের শাখাটি কাটতে হবে। কাটার মন্ত্র হলো ওম ছিন্নি ছিন্নি হুং ফট স্বাহা। এবারে এই ডালটি ছেদন করে নিয়ে নবপত্রিকায় যুক্ত করতে হবে। তারপর করযোগে বলতে হবে ওম পুত্রায়ু ধনবৃদ্ধর্থং নেস্যামি চণ্ডিকালয়ং বিল্লবৃক্ষং সমাশ্রিত্য লক্ষ্মীং রাজ্যং প্রযচ্ছমে আগচ্ছ চণ্ডিকে দেবী সর্বকল্যাণ হেতবে পূজাং গৃহান সুমুখী নমস্তে শঙ্কর প্রিয়ে দেবী চণ্ডিকাত্তিকে চণ্ডী চণ্ড বিগ্রহকারিণী বিল্ল শাখাং সমাশ্রিত্য তিষ্ঠ দেবী গণসহ। এরপর নবপত্রিকা নিয়ে ঢাক সহকারে নদীতে, জলাশয়ে, পুকুরে স্নান করে আনতে হবে এবং মাঙ্গল্যসূত্র বেঁধে দিতে হবে। তবে কোথাও কোথাও আবার নদীতে যাওয়ার প্রথা নাই, সেক্ষেত্রে বিল্লবৃক্ষের পাশেই গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে। এরপর নবপত্রিকাটিকে বিচিত্র আসনে স্থাপন করে আচমন, বিষ্ণু স্মরণ, গণেশাদির পুজো করতে হবে। তারপর স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত করতে হবে। তারপর সংকল্প করতে হবে, সংকল্প সূক্ত পাঠ করতে হবে। তারপর সামান্যার্ঘ মাসভক্ত বলি দিয়ে নবপত্রিকার মহাস্নান করাতে হবে। এরপর আবার সংকল্প করে নবপত্রিকায় তেল এবং হলুদ দিতে হবে। তেল হলুদ দেওয়ার মন্ত্র হল ওম কোহসি কতমহসি কস্মৈতা কায়তা শ্লোক সুমঙ্গল সত্যরাজন। এরপর পঞ্চগব্য শোধন করিয়ে নিয়ে পঞ্চগব্য দিয়ে নবপত্রিকার স্নান হবে। পঞ্চগব্য দিয়ে স্নান করার পর পঞ্চামৃত দিয়ে নবপত্রিকাকে স্নান করাতে হবে মন্ত্র বলে। পঞ্চামৃত দিয়ে নবপত্রিকা স্নান হলে এবার নবপত্রিকাকে নটি উপকরণ দিয়ে স্নান করাতে হবে, যেমন তুলসী চন্দন মিশ্রিত জল, ফুলের জল, উষ্ণ জল, গন্ধ জল, সর্বঔষধি জল, পঞ্চকষা জল, সুগন্ধি জল, কর্পূর জল এবং গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে। এরপর অষ্টকলশের দ্বারা নবপত্রিকাকে স্নান করাতে হবে। অষ্টকলশে স্নান হবার পরে নবপত্রিকাকে বস্ত্র পরিধান করাতে হবে এই মন্ত্র বলে: ওং পরিদত্ত বাস সৈনাং শতায়ুষিং কৃণতু দীর্ঘমায়ু শতঞ্চ জীব শরত দুর্বর্চা বসুনীচার্যে বিভ্রিজাসী জীবন। এরপর নবপত্রিকার সম্মুখে চামুণ্ডার আবাহন করে ওং হ্রিং চামুণ্ডাই নম ইত্যাদি মন্ত্রে পাদ্যাদি দিয়ে করজোড়ে মন্ত্র পাঠ করতে হবে। ওম আগচ্ছ মদ্গৃহে দেবী সর্বকল্যাণ হেতবে বলি পূজাং মিমাং সর্বাং গৃহান পরমেশ্বরী। ওম আগচ্ছ মদ্গৃহে দেবী সর্বাভিমুক্তিভি সহ পূজাং গৃহান বিধিবৎ মম কল্যাণকারিণী। ওম দেবী চামুণ্ডাত্মিকে চণ্ডী চণ্ড বিগ্রহকারিণী বিল্ল শাখাং সমাশ্রিত্য তিষ্ঠ তং হি যথা সুখম। এরপর নবপত্রিকা নিয়ে গণেশের দক্ষিণে স্থাপন করতে হবে এই মন্ত্র বলে, ওম চামুণ্ডে চলো চলো চালয় চালয় ঘ্রং দুর্গে মম পূজালয় প্রবিশ ওম হ্রিং হুং ফট স্বাহা। তারপর পত্রিকার মূল দেশে হাত দিয়ে বলতে হবে ওম হ্রাং হ্রিং স্থাং স্থিং স্থিরা ভব।